জন্য ধন্যবাদ জানাই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক এস এম জিলানী সাধারণ সম্পাদক নজরুল ইসলাম ঢাকা মহানগর উত্তরের সেই প্রত্যয় ব্যক্ত করছি ইনশাল্লাহ আগামী দিনের সকল সংগ্রামে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল।
দলের আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য এই বিক্ষোভ মিছিল, তার সুচিকিৎসার জন্য এই বিক্ষোভ মিছিল। আজকে স্বতঃস্ফূর্তভাবে সোচ্চার কণ্ঠে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতারা, কর্মীরা যে আওয়াজ তুলেছেন, এই আওয়াজ আরো প্রলম্বিত হবে, এই আওয়াজ আরো দীর্ঘায়িত হবে এবং হৃদকম্প তৈরি করবে স্বৈরাচারে। বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা বারবার বলেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দিতে হবে। তিনি কোনো অন্যায় করেননি, তিনি কোনো ধরনের অন্যায়ের সাথে যুক্ত নন, তিনি নির্দোষ, কিন্তু তার উপস্থিতি, জনগণের মধ্যে উপস্থিতি, প্রধানমন্ত্রী ভয় পান, শেখ হাসিনা ভয় পান। কারণ তার অস্তিত্ব থাকলে আজকে জনতার ঢল দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ঘিরে আবর্তিত হবে। এই জন্য আজকে রাষ্ট্র কাঠামোর সকল কিছুকে শেখ হাসিনা তার আঁচলের মধ্যে বন্দী করে রেখেছে। আজকে আইন, আজকে আদালত, আজকে থানা, আজকে পুলিশ, আজকে কারাগার, আজকে হাসপাতাল, সব শেখ হাসিনার অঙ্গুল হিলনে চলে। তাই মুক্তি দিতে হবে শেখ হাসিনাকে, কারণ তিনি জোর করে রাষ্ট্র ক্ষমতা দখল করে আছেন। আর এই জোর করে রাষ্ট্র ক্ষমতা দখল করে রাজবন্দীদের যখন ধরা হয়, আটক করা হয়, এটা গায়ের জোরের আটক। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে গায়ের জোরে আটক করা হয়েছে, তাই তার মুক্তি দিতে হবে। এই মুক্তি ছাড়া শেখ হাসিনা আপনার কোনো উপায় থাকবে না। আপনি বাকশাল করবেন বলেছেন, আপনি একদলীয় রাষ্ট্র দীর্ঘদিন চালিয়ে যাবেন, এই জন্য তো তিরিশ লক্ষ লোক, তিরিশ লক্ষ মুক্তিযোদ্ধা জীবন দেয়নি, দুই লক্ষ মা বোন ইজ্জত দেয়নি। আপনি বাকশাল করবেন, একদলীয় রাজত্ব করবেন, আর তিরিশ লক্ষ লোক জীবন দিবে কেন? এটা তো গণতান্ত্রিক অধিকার ছিল, গণতান্ত্রিক অধিকার প্রলম্বিত হয়ে মুক্তিযুদ্ধ হয়েছে। আর আপনি ইয়াহিয়া খান, টিক্কা খানের আত্মাকে নিজের আত্মার মধ্যে, নিজের দেহের মধ্যে ধারণ করে, তারা যেমন সেই দিন সত্তরে আপনার দল আওয়ামী লীগ জিতেছিল, নিশ্চয়ই জিতেছিল, তাদেরকে ক্ষমতা দেয়নি। আপনি এখন যা কাজ করছেন এটা তো ইয়াহিয়া খানের আপনি পথ অনুসরণ করছেন। আপনি এখন যা করছেন এটা তো টিক্কা খানের পথ অনুসরণ করছেন। আপনি জুলফিকার আলী ভুট্টোর পথ অনুসরণ করছেন। আপনি কোনো গণতান্ত্রিক নেতা, আপনি কোনো গণতান্ত্রিক নেতা বিশ্বের, আপনি জর্জ ওয়াশিংটনের পথ অনুসরণ করছেন না, আপনি নেলসন ম্যান্ডেলার পথ অনুসরণ করছেন না, পৃথিবীর ধিকৃত নিষ্ঠুর স্বৈরাচার তার পথ অনুসরণ করছেন। আপনি বাকশাল করবেন, আপনার মুক্তিযুদ্ধের কোন চেতনায় ছিল যে বাংলাদেশ স্বাধীন হলে একদলীয় রাজত্ব কায়েম হবে? বলুন, আপনি আপনি বন্ধ করে দিবে। তাহলে আপনাদের স্বাধীনতার চেতনার সাথে আমাদের স্বাধীনতার চেতনার পার্থক্য অনেক পার্থক্য। আপনাদের স্বাধীনতার চেতনা হচ্ছে ইয়াহিয়া খানের চেতনা, টিক্কা খানের চেতনা, ভুট্টোর চেতনা, আর আমাদের চেতনা হচ্ছে তিরিশ লক্ষ যারা জীবন দিয়েছে তাদের চেতনা, দুই লক্ষ মা বোন যেটা ইজ্জত দিয়েছে তাদের, তার ওই যে এত বড় যে আপনার তারা যে অবদান রেখেছে, সেই অবদানের চেতনা হচ্ছে আপনার বিএনপির চেতনা। এটাই হচ্ছে প্রকৃত মুক্তিযুদ্ধের চেতনা। এইখানে কোনো নিষ্ঠুরতা নাই। আপনার মুক্তিযুদ্ধের চেতনার মধ্যে কি ছিল মিডনাইট নির্বাচন, মধ্যরাতের নির্বাচন?
ছিল না। কিন্তু শেখ হাসিনার চেতনার মধ্যে তো মধ্যরাতের নির্বাচন আছে, ভোট কেন্দ্রে কুকুর বিড়ালের ভোটার হওয়ার অধিকার আছে, মানুষের ভোটার হওয়ার অধিকার নাই। সুতরাং এই চেতনার পার্থক্য আছে। আমরা সত্যের পক্ষে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ায় ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে আমরা যারা লড়াই করছি, আমরা এই বিপ্লবী বীর। চারিদিকে পুলিশের বেষ্টনী আর গুলি লাঠিচার্জের মধ্যে আমরা যারা লড়াই করছি, আমরাই বিপ্লবী বীর। কারণ আমরা সকল ভয়কে অতিক্রম করে, সকল আতঙ্ককে অতিক্রম করে আমরা কণ্ঠে আওয়াজ তুলছি। আর আমরা যেদিন সত্যিকারের অর্থে সম্পূর্ণভাবে বিজয়ী হব, সেই দিন মুক্ত কণ্ঠে কথা হবে, সেই দিন সোচ্চার কণ্ঠে যে কেউ তার মত প্রকাশের স্বাধীনতা থাকবে। গণমাধ্যম সত্য কথা প্রচার করতে কোনো আরো শক্তিতে বলিয়ান হয়ে আরো লোক রাস্তায় নামতে হবে এবং এই সরকারের পতন না হয়। চৈত্রের রোদে হোক, বৈশাখের কাল বৈশাখীর ঝড়ে হোক, আর আপনার শীতের সেই কঠিন হিম শীতল অবস্থায় হোক, আমরা যে কোনো পরিবেশের মধ্যে আমরা রাস্তায় থাকবই, এই প্রত্যয়, এই অঙ্গীকার নিয়ে আবার আমি আবারও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দাবি করছি। আমি আবারও দেশ নায়ক জনাব তারেক রহমানের, আমি তার বিরুদ্ধে সকল মামলা প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি এবং আমি আবারও সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম পরিচালিত করার আহ্বান জানিয়ে আমার।